নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও মুমিনরা তার অন্য ভাইয়ের প্রয়োজনকে প্রাধান্য দেয় প্রিয় ভাইরা সুরাতুল হজরাতে দশ নম্বর আয়তে আল্লাহ তালা বলছেন ইন্নামাল মিনুনা এফোয়া আল্লাহ বলেন বিশ্বাসীরা ভাই ভাই মুমিনরা ভাই ভাই এটা ফিল করতে হবে শুধু মুখে বলতে হবে না আমরা কিন্তু ভাই ভাই উই আর ব্রাদার্স ব্রাদার্স ইন ইসলাম ইন্নামাল মিনুনা এফোয়া বিশ্বাসীরা ভাই ভাই আসলিয়াইকুম আর এই ভ্রাতৃত্বের মধ্যে যদি কখনো টানা পড়েন হয় বোঝাপড়ায় সমস্যা হয় বিরোধ হয় তাহলে মিলমিশ করে দিও তোমরা সেটা আপোষে মীমাংসা করে দিও আদেশটা কার আওয়াজ করে বলুন আদেশটা কার আর আল্লাহকে ভয় করো আল্লাহ কিন্তু তাহলে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হবে তাহলে প্রথম মেসেজ হচ্ছে আমরা ভাই ভাই ওই অল আর ব্রাদার্স পৃথিবীতে ভ্রাতৃত্ব ব্রাদারহুড এটা অনেক ধরনের এক নম্বর ভ্রাতৃত্ব হচ্ছে আল উহুয়া আল ইনসানিয়া মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই ভাই কারণ আমাদের আদি নাম আদি মাতা অ্যাডাম ইভ উই খেম

সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কিন্তু সরাসরি হয়তো দেখেন নাই কিন্তু এই যে আমাদের ভ্রাতৃত্ব এটা দিনই ভ্রাতৃত্ব দিনই ভাই আমরা আমরা কি ভাই এবং ইন্টারেস্টিংলি এই দিনই ভাই বা দিনই ভ্রাতৃত্ব আগের দুইটার চেয়ে মজবুত কখনো কখনো এটা রক্তের সম্পর্ক ছাড়িয়ে যায় সুবানাল্লাহ পড়েন বদরের যুদ্ধে এই পাশে কোরাইশরা মানে মুশ্রিকরা এই পাশে মুমিনরা এমনও হয়েছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া পক্ষে মুমিনদের ওখানে এক ভাই আর আবু জাহলের সাথে আরেক ভাই দ্বন্দ্ব সংঘাত এই ভাই ওই ভাইকে হত্যা করেছে দিনের কারণে তার মানে দিনী ভাতৃত্ব এটা এত মজবুত এটা মাঝে মাঝে রক্তের সম্পর্ক কেউ ছাড়িয়ে ছাপিয়ে উপরে উঠে যায় এবং আমাদের দৃষ্টান্ত দিয়েছেন বিষ্ণু ইসলাম তিনি বলেছেন তোমরা সবাই ভাইরা সবাই মিলে এক দেহ এক প্রাণ বিষ্ণুই বলেন ভালোবাসার সম্পর্ক এটার দৃষ্টান্ত হচ্ছে পারস্পরিক ভালোবাসার সম্পর্ক হচ্ছে কামাসেল জাসাদ

একে অপরের প্রতি আমরা সফট হার্টেড রহম দিন একে অপরের প্রতি সফট হার্টেড কোরআনের অন্য জায়গায় এসেছে বুনিয়ান উম মারসুস সীশা ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক হাদিসে এসেছে এক ভাই হচ্ছে আরেক ভাইয়ের মির আতুল মুমিন এক মুমিনের জন্য আরেক মুমিন হচ্ছে আয়না আয়নার সামনে দাঁড়ালে দেখা যায় যে আমার এখানে একটা দাগ তারপর আয়নার সামনে দাঁড়ালে আমাকে ঠিক করে নেওয়া যায় গুছিয়ে নেওয়া যায় কারণ আমার সমস্যা আমার ভুল আমার খুদ আমার স্পট এটা আয়না বলে দেয় মোমিনরাও এরকম এক ভাই আরেক ভাইকে সংশোধন করে দেয় সোমাংলা পড়ে এবং কোরআন কখনো কখনো আমাদেরকে বলেছে যে ওয়াই ফিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ভাতৃত্বের সম্পর্কটা এমন হবে যে নিজের প্রয়োজনের চেয়ে মুমিন ভাই তার অন্য ভাইয়ের প্রয়োজনকে গুরুত্ব দিবে পড়ে সুবহানাল্লাহ আমার প্রয়োজন তারপর আমি না নি আমার ভাইকে দিব এরকম নিদর্শন আমাদের মধ্যে আছে নাই আপনারা ইয়ারমুকের যুদ্ধের নাম শুনেছেন হিজরি 15 সালের কথা ইসলাম থেকে চার পাঁচ বছর পরের ঘটনা বিজয় আসে নাই এমনি এমনি আসে নাই একের পর এক সাহাবারা আহত হয়েছেন নিহত হয়েছেন মানে শহীদ হয়েছেন এবং যুদ্ধের এক পর্যায়ে এমন হয়েছে খাবারের অভাবে পানির অভাবে সাহাবারা ছটফট করছিলেন এক ফোটা পানি নাই রুহু বেরোয় যায় পানি পানি বলে চিৎকার করছেন তৃষ্ণায় যখন কাতর ওই সাহাবির কাছে পানি নিয়ে আসা হলো মশক দিয়ে পানি নিয়ে আসা হলো সামান্য কিছু পানি উনি যখন পানি খাবেন দেখতে পেলেন যে পাশে আরেক ভাই চিৎকার করে পানি পানি এক দাও চিৎকার করছে ওই সাহাবি বলতেছেন আমার দরকার নেই আমার ভাইকে নিয়ে আগে দাও আমি পরে খাবো আল্লাহ ওই দ্বিতীয় সাহাবির কাছে যাওয়া হলো মশক নিয়ে যে আপনি একটু পানি খেয়ে তার হৃদয়টাকে শান্ত করেন ঠান্ডা করেন তিনি যখন পানি মুখে নিতে যাবেন পাশে আরেক ভাই চিৎকার করছে পানি পানি এক ফোটা পানি দাও ওই সাহাবি বলেন আমাকে না আমার ভাইকে দাও আমার আগে আমার ভাইকে দাও ওই সাহাবার কাছে নিয়ে যাওয়া হলো যে আপনি আগে খান ওই সাহাবির কাছে পানির মশক নিয়ে যেতে যেতে উনি শহীদ হয়ে গেলেন আবার মশক নিয়ে দ্বিতীয় সাহাবির কাছে আসতে না আসতে দ্বিতীয় সাহাবিও শহীদ হয়ে গেলেন প্রথম যিনি চিৎকার করছিলেন তার কাছে আবার মশক নিয়ে যেতে না যেতে তিনিও শহীদ হয়ে গেলেন সোহানলা পড়বেন না ও অন্য ভাইয়ের প্রয়োজনকে প্রধান দেয় এই হচ্ছে আমাদের ভ্রাতৃত্বের দৃষ্টান্ত প্রথম মেসেজ হচ্ছে মুমিনরা ভাই ভাই মমিনরা আর আমাদের দৃষ্টান্ত হচ্ছে এক দেহ এক প্রাণ আওয়াজ করে এক দেহ